সোমবার থেকে ডিজির নেতৃত্বে বড় পুজো প্যান্ডেল পরিদর্শন করবে দমকল বিভাগ। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। পাশাপাশি তিনি এও জানান, 25টি সচেতনতা ক্যাম্প করা হবে দুর্গাপুজোর সময়। 96টি অতিরিক্ত ফায়ার স্টেশন থাকবে কলকাতা সহ বিভিন্ন জেলা মিলিয়ে। 75টি নতুন ফায়ার টেন্ডার আসছে পুজোর আগেই। 20টি সিম বেস ওয়াকি টকি থাকবে। তারাপীঠে মানুষের কথা ভেবে ফেয়ার স্টেশন হবে। ছোট ব্যবসায়ীদের জন্য অগ্নি নির্বাপক সার্টিফিকেটের জন্য নিজেরাই এনওসি দিতে পারবে। কালীঘাট, টালিগঞ্জ ফায়ার ব্রিগেডের সংস্কার কাজ শুরু হয়েছে বলে দমকল মন্ত্রী জানালেন এদিন। তিনি বলেন, মার্চের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। ইন্সপেকশন ছাড়াই অনলাইনে ফায়ার লাইসেন্স পাওয়া যাবে। পুজো প্যান্ডেলের জন্য ফায়ার অনুমতি নেওয়ার সময় বলে দেওয়া হচ্ছে, ফায়ার এক্সটিংগুইশার দুটি করে প্যান্ডেলে রাখতে হবে। যদি কেউ চালাতে না পারে তাহলে তাদের ট্রেনিং দেওয়া হবে। নাম না করে আগের সরকারের কথা টেনে দমকল মন্ত্রী এদিন বলেন, আগে দমকল সময়ে পৌঁছতো না, এখন এই অভিযোগ আর আসে না। গোটা রাজ্যে দমকল কেন্দ্র 200টি গড়ে তোলার টার্গেট রয়েছে। আগামী দিন নতুন দমকল কেন্দ্রগুলির উদ্বোধনে মুখ্যমন্ত্রী সময় দিলেই করা হবে বলে জানালেন দমকল মন্ত্রী।
প্রত্যেকবারই পুজোর আগে আমরা এই ধরনের একটা মিটিং, সাংবাদিক সম্মেলন করি। তাতে আমরা জানাই যে পুজোর প্রস্তুতি, বিশেষ করে ফায়ার ডিপার্টমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তর, তারা কী কী ব্যবস্থা নিয়েছে সেইগুলো আপনাদের অবগত করার জন্য জানাই। এবং তার সাথে সাথে আমাদের ডেলি যে কাজ আছে সেই কাজের ডেভেলপমেন্ট কী হচ্ছে আমাদের, সেটাও আমি আপনাদের কাছে কিছু বলে দেবো। যে আমাদের যা ফায়ার স্টেশন 162টা যেটা আছে তার বাইরেও আমাদের আরও নতুন দুটো ফায়ার স্টেশন, আরও অনেক কিছু রেডি হয়েছে যেগুলো আমরা নবান্নতে ফাইল পাঠিয়েছি। মুখ্যমন্ত্রী যেদিনই সময় পাবো আমরা সেদিন উদ্বোধন করে দেবো। সবাই পাঠিয়েছি, আমরা গতকাল পরশু পাঠিয়েছি। তা আমরা মনে করি ফায়ার ডিপার্টমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তর, আর প্রতিদিন প্রতিনিয়ত আমরা মানুষের সার্ভিসে থাকি। আজকে যে কথাটা আপনাদের ডেকেছি, যেটা পুজো সংক্রান্ত ব্যাপারে, যে বড় বড় পুজো কলকাতা শহরে যে প্যান্ডেলগুলো আছে, আমাদের রাজ্যে যে প্রচুর পুজো হয়, বিভিন্ন জেলায় হয়, রাজ্যে শহরতলিতে বড় বড় পুজোগুলো আছে, সেই পুজোগুলোকে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে ইন্সপেকশান প্রথম হচ্ছে। সোমবার থেকে আমরা ইন্সপেকশানের কাজ ডিজির নেতৃত্বে আমরা শুরু করছি। সোমবার থেকে, আগামী সোমবার থেকে ডিজির নেতৃত্বে আমরা সমস্ত ইন্সপেকশানগুলো শুরু করছি প্যান্ডেলে, যতগুলো বড় প্যান্ডেল আছে। এছাড়া আপনারা জানেন যে ফায়ার ডিপার্টমেন্টের লাইসেন্সের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কোনো জায়গায় ফিজ নিই, ফায়ার সার্ভিস ফিজ আমরা কোথাও কোনো জায়গায় নিইনি। ফায়ার সার্ভিস আমাদের শহরতলির ছাড়াও আমাদের বিভিন্ন জেলাতেও কিছু কিছু জায়গায় আমরা বড় বড় 10 বাই 10 কিছু ক্যাম্প আমরা অর্গানাইজ করছি। সেই ক্যাম্পগুলো দুর্গাপুজো যেমন হবে, কালী পুজো হবে, চন্দননগরে হবে, সেই ক্যাম্পগুলো থেকে আমরা সতর্কতামূলক বার্তা মানুষকে দেবো যে কী কী জিনিস করলে পরে আগুন থেকে মানুষ বাঁচতে পারে, এবং সেইগুলো একটা প্রচার প্রত্যেকটা ক্যাম্প থেকে সেগুলো হবে। সেই ক্যাম্প আমরা প্রায় দুর্গাপুজোর সময় আমাদের টোটাল মনে হয় 25টার মতো কলকাতা শহরের বুকে আমরা করব। কালী পুজোয়, দুর্গা পুজোয় যেমন বড় বড় যে পুজোগুলো প্যান্ডেলে আছে, সেখানে ফায়ার সার্ভিসের আপনারা 10 বাই 10 কিয়স্ক দেখতে, স্টল দেখতে পারবেন। সেখান থেকে আমরা পুজোর কদিন মানুষকে ভালো করে প্রচার করবো এবং সেখানে আমাদের অফিসাররা থাকবে, সেখানে আমাদের লোকেরা থাকবে। আর প্রায় 96টা টেম্পোরারি যা 162টা ফায়ার স্টেশন আছে, এর বাইরেও 96টা বিভিন্ন জেলা মিলিয়ে 96টা অতিরিক্ত ফায়ার স্টেশন আমরা পুজোর সময় চালাবো, যেখানে গাড়ি থাকবে, ম্যান পাওয়ার থাকবে, সমস্ত অফিসাররা থাকবে। এগুলো জোন ভাগ করে করে আমরা করব। এটা দুর্গাপুজোয় করব,
এই 96টা কোথায়, মানে কলকাতার মধ্যে
কলকাতা, কলকাতা জেলা সব মিলিয়ে, হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় করব।
সব মিলিয়ে?
এছাড়া আমাদের যে কাজগুলো আমাদের করব, যে দুর্গাপুজোর পরে কালী পুজো আছে, কালী পুজো বিশেষ করে বারাসাতে কে আমরা খুব, আমাদের জেলায় বারাসাত আছে যেমন, তেমনি নৈহাটিতে কালী পুজো আছে, সেগুলো জায়গায় আমরা ক্যাম্প করব। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো আছে, সেখানেও আমরা ক্যাম্প করব। তা আমরা মনে করি এই উৎসব মরশুম আমাদের চলবে, মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে দুর্গাপুজো দেখতে পারে, তাদের আনন্দ উপভোগ তারা করতে পারে। ফায়ার ডিপার্টমেন্ট সবসময় রাস্তায় থাকবে। আর ফায়ার ডিপার্টমেন্টে কিছু মোটর সাইকেল আছে, আপনারা জানেন, সেই মোটর সাইকেলগুলো কিছু কিছু জায়গায় আমরা সেগুলো মোটর সাইকেল মুভমেন্টে থাকবে কিছু জায়গায়। আর একটা যেটা সবথেকে যেটা এবারে নতুন হতে চলেছে, সিমবেস ওয়াকি টকি আনবো আমরা। 20টার জায়গায় রান দেওয়া হবে, মানে আমরা একটা এক্সপেরিমেন্ট করব যে 20টা জায়গায় এই সিমবেস ওয়াকি টকি আমাদের কেনার চেষ্টা হচ্ছে। তার আগে ট্রায়াল রান হিসেবে আমরা দুর্গাপুজোটাকে বেছে নিয়েছি। 20টা সিমবেস ওয়াকি টকি বিভিন্ন জায়গায় আমরা রাখবো, সে শহরেও রাখবো, জেলাতেও রাখবো। সিমবেসের যেটা,
50টা নতুন মোটরসাইকেল স্যার।
হ্যাঁ, 50টা নতুন মোটর সাইকেলও তো বলেছি, 50টা নতুন মোটর সাইকেল আর দুটো ফায়ার স্টেশনের কথা যেটা বললাম, যেটা বোলপুরে দুবরাজপুর আর এবং তার সাথে সাথে আর একটা আমাদের আলিপুরদুয়ারে বীরপাড়া, এই দুটো রেডি হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কাছে সম্মতির জন্যে যেদিন তিনি সম্মতি দেবেন সেদিন উদ্বোধন হয়ে যাবে। আর 50টা মোটর সাইকেল। এছাড়া আমাদের 75টা টেন্ডার আমাদের আসছে খুব শীঘ্রই, যেটা পুজোর লাগোয়াই আসবে। যে ছোট গাড়ি যেমন 2.5 লিটারের গাড়ি যেমন থাকবে, তেমনি 5 KL এর আমাদের 25টা থাকবে, তেমনি বাউজার থাকবে 25টা। 75টা নতুন গাড়ি দমকলে আসতে চলেছে, টেন্ডার, ফায়ার টেন্ডার। তা আমরা মনে করি ফায়ার সার্ভিস আমাদের রাজ্যে 162টা যেমন ফায়ার স্টেশন আছে, তেমনি আমাদের আরও অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের রেডি হচ্ছে। যেমন মুর্শিদাবাদের জঙ্গিপুর আছে, লিস্টটা আপনাদের জানাচ্ছি আমি, যেগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে, অনগোয়িং। মুর্শিদাবাদের জঙ্গিপুর আছে, পূর্ব বর্ধমানের দাঁইহাট আছে, কলকাতা ফায়ার স্টেশন যেমন আপনারা জানেন কালীঘাট ফায়ার স্টেশনটা অনেক পুরনো, আমরা সংস্কার করছি। টলিগঞ্জ ফায়ার স্টেশন আমরা সংস্কার করছি। এইগুলো আমরা মার্চ এপ্রিল নাগাদ আমরা চালু করে দিতে পারবো। এগুলো খুব ভালো ফায়ার স্টেশন নতুন করে তৈরি করছি। এগুলো অনেক পুরনো ফায়ার স্টেশন ছিল টলিগঞ্জ এবং কালীঘাট। আমরা আরও বলছি যে আমাদের আরও যে এই 162টা ছাড়াও list of stand by fire station আমাদের অনেকগুলো আছে। যেমন রাইটার্স বিল্ডিং আমাদের স্ট্যান্ড বাই চলে, রবীন্দ্রনগর, নবান্ন, কোলাঘাট, তালডাঙ্গা, বড়জোড়া, সাঁওতালডি, মানবাজার, তারাপীঠ, SSKM। আমরা তারাপীঠে ফায়ার স্টেশন জমি আমরা ফাইন্ড আউট করেছি, কিন্তু তারাপীঠে আমরা দেখেছি প্রচুর ভিড় হয়, সেই জন্য আমাদের রামপুরহাট থেকে তারাপীঠ 1 কিলোমিটার লাগে। সেই জন্য আমরা কিছুদিন আগে আমরা একটা স্ট্যান্ড বাই ওখানকার মানুষের কথা ভেবে, প্রচুর হোটেল আছে, আমরা একটা, যেহেতু ওই যে আপনারা জানেন কিছুদিন আগে অমাবস্যা ছিল, যেটা কৌশিকী অমাবস্যা বলে, প্রচুর মানুষ হয়, আমরা একটা টেম্পোরারি একটা ফায়ার গাড়ি ওখানে রেখেছি। আমাদের ওখানে যে তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি আছে, তারা আমাদেরকে একটা জায়গা দিয়েছে, সেখানে একটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা ওখানে একটা রেখেছি। সেখানে ক্রু আছে, আমাদের একটা ক্রু টিম দিয়ে আমরা ওটাকে ম্যানেজ করছি। আর আমরা তারাপীঠে ফায়ার স্টেশন করব।
এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশনের লিস্ট আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি কিছু কিছু জায়গায় পিডব্লিউডির কাছে প্ল্যানিং এস্টিমেটের কাছে অনেকগুলো, আর প্রায় 25টা নতুন ফায়ার স্টেশন 1.5 বছরের মধ্যে আমরা করব। সেই লিস্ট আমি আপনাদেরকে বলবো, আমরা প্রায়োরিটি আমাদের কাছে আছে যে বিভিন্ন রাজ্যে আমাদের টার্গেট হচ্ছে 200 ফায়ার স্টেশনের কাছে পৌঁছানো। গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট একটা। এই পরশু দিন আমি আসছিলাম, আমি যখন ফিরছিলাম নুরুল্লাহ ওখান থেকে, তখন একটা আমার কাছে খবর এলো কন্ট্রোল থেকে যে রঘুনাথপুরে একটা আগুন হয়েছে। আমি জানতামও না যে ওই রাস্তার উপর একটা আগুন আছে, কিন্তু আমার ফেরার রাস্তায় ছিল। এটা আপনাদের বলছি, জানার জন্য বলছি। আমি পুলিশের কাছে খবর নিলাম, ডিপার্টমেন্ট বললাম আমাদের দুটো গাড়ি ওখানে কাজ করছে এবং আগুন কন্ট্রোল হয়ে গেছে। আমি গেলাম কেন, আমি দেখলাম কিছুই না, মানুষের একটা ভরসা। তা গেলাম, গিয়ে সাথে সাথে দুটো জিনিস করলাম। ওরা পুরো পাওয়ারটাই অফ করে দিয়েছিল, জানেন তো একটা জায়গায় আগুন হলে পুরো পাওয়ার কাট করে দিয়েছিল, কিন্তু যেইটুকু জায়গায় আগুন লেগেছিল ওটা ঘরের ভেতর ছিল, সেখান থেকে অনেক জায়গায় ছড়িয়ে পড়তে পারতো। খুব তাড়াতাড়ির সাথে দমকল এটা নিভিয়েছে। কিন্তু সাথে সাথে ওই স্টেট ইলেকট্রিসিটি বোর্ডকেও বললাম ওইটুকু অংশ ছেড়ে বাদ বাকি অংশটা তোমরা জুড়ে দাও। এটা একটা ডিসিশনের ব্যাপার আছে। অনেক সময় মানুষ ভাবে হয়তো এটা দেরি হবে, কিন্তু দেরি হয় না। কিন্তু যেটুকু কাজের জন্য ওইটুকু তো আমাকে বন্ধ, নাহলে অ্যাক্সিডেন্টটা বেড়ে যেতে পারে, ওটা করে করে এলাম। তো এইটা হচ্ছে মানুষের বিপদ সময় দিয়ে আসে না, যে কোনো সময় মানুষের একটা ঘটনা ঘটতে পারে। আমি জানি না এখন এক ঘন্টার মধ্যে কোথায় কী হবে, কিন্তু আমাদের সবসময় সতর্ক যদি থাকতে পারি তাহলে আমাদের মনে হয় জিনিসগুলো ভালো করে ওভারকাম করতে পারি।
গতকাল মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক বৈঠক করার সময় উদ্বেগ প্রকাশ করেছেন, রাজ্যের কোনো একটি জেলায়, সম্ভবত রানাঘাট, 121 ফুটের একটি প্রতিমা তৈরি হচ্ছে, স্ট্যাম্পেড হয়ে যাওয়ার একটা আশঙ্কা তিনি করছেন। দমকল দপ্তর এই প্যান্ডেল বা এই পুজো কমিটির সাথে বাড়তি কোনো যোগাযোগ রাখবে কিনা, কারণ আপনাদের নিজস্ব হাইড্রোলিক ল্যাডার আছে, আপনাদের ইকুইপমেন্ট রয়েছে। মুখ্যমন্ত্রী গতকাল উদ্বেগ প্রকাশ করেছিলেন।
দেখুন, মুখ্যমন্ত্রী যখন আমার হায়েস্ট অফ অথরিটি যখন উদ্বেগ প্রকাশ করছে, নিশ্চয়ই সেটা তার কোনো যুক্তি আছে, উনি যুক্তি ছাড়া কিছু কথা বলেননি। তা সুতরাং যা সরকার যা সিদ্ধান্ত করবে আমাদের সেই সিদ্ধান্তটাকে ক্যারি আউট করতে হবে।
আপনারা নজরদারি নেবেন বা কথা বলবেন, খোঁজখবর?
না, আমরা আমাদের কাছে আমরা তো নিশ্চয়ই খোঁজখবর রাখবো, আমাদের ডিপার্টমেন্টের যা রিপোর্ট আমরা সেখানে পাঠিয়ে দেবো, যা চাইবে, ঠিক আছে।
পুজো প্যান্ডেলের ক্ষেত্রে কোনো নতুন নিয়ম বা আপডেট?
পুজো প্যান্ডেলের ক্ষেত্রে আমরা নতুন কিছু প্রত্যেকটা ফায়ার এক্সটিংগুইশার লাগাতে বলেছি সবাইকে, সেটা ট্রেনিং আমরা ডিপার্টমেন্ট করে দেবে। যদি কেউ না চালাতে পারে আমরা বলেছি, এটা তো আপনারা জানেন, ফায়ারে যখন পারমিশন নিতে যাচ্ছে লোকে, কিংবা যখন সিঙ্গেল উইন্ডো হচ্ছে তখন সেখানে বলেই দেওয়া আছে যে আপনি পারমিশন ফায়ারে নেবেন এবং দুটো প্যান্ডেলে ফায়ার স্প্রিংকলার লাগাবেন আপনি। সেইগুলোর জন্য অনেকে চালাতে পারে না, সেটা ডিপার্টমেন্ট ফ্রিতে তাদেরকে ট্রেনিং করিয়ে দেবে, যারা চাইবে ট্রেনিং করে দেবে। পুজোর সময় এগুলো আমরা করে দিচ্ছি।
আপনি যখন সাংবাদিক বৈঠক করে বলছেন যে কি কি ব্যবস্থা নেওয়া হবে এবার পুজোর জন্য, তখন রাজ্যের প্রধান বিরোধী দল প্রশ্ন তুলছেন, দমকল দপ্তরে কি পর্যাপ্ত কর্মী আছে, নাকি পুলিশের মতন ট্রেনি কর্মীকে দিয়েই এবারের পুজোটা পার করতে চাইছে দমকল দপ্তর? কারণ এর আগে নার্স, ট্রেনি নার্স বা চিকিৎসক, ট্রেনি চিকিৎসকের তৈরির কথা মুখ্যমন্ত্রী বলেছেন। আপনার দপ্তরে সেই কর্মী আছে?
প্রথমত বলি, দেখুন, দমকলে নিশ্চয়ই যারা কাজ করেন আপনারা দেখেছেন, তারা দক্ষতার সাথেই কাজ করে। আপনারা নিজেরাই ফিজিক্যালি যান প্রচুর জায়গায়, নিজেরা দেখেছেন প্রচুর ঘটনা। আমাদের একটা কথা বলি, বিরোধীরা অনেক কথাই বলে, আমি সব কথার উত্তর দেবো না। আমাদের সরকারের যা পলিসি আছে আপনারা জানেন, আমাদের দমকলেও লোক নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। আমাদের
15,000 ফায়ার অপারেটর নতুন জয়েন করেছে 15।
1500 নতুন ফায়ার অপারেটর আমাদের জয়েন করেছে। আর আমাদের পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যম দিয়ে যে নতুন যেটা নিয়ম, আরও কিছু হাজার স্যাংশন হয়েছে, যেটা পিএসসির মাধ্যম দিয়ে সেটা তাদের নির্বাচিত হবে। তা আমরা অপেক্ষা করব। কিন্তু নতুন 1500 ফায়ার অপারেটর যেটা জয়েন করছে, আমাদের কিছুটা ঘাটতি আমাদের অনেকটাই মিটেছে। আপনারা দেখেছেন যখন কোনো ঘটনা ঘটে ফায়ার কিন্তু ঠিক সময় মতো পৌঁছে যায়। এটাকেও বলতে পারবে না একটা সময়, আমি কারোর নাম বলছি না, কিন্তু একটা সময় ফায়ার ঠিক মতো পৌঁছাতো না। একটা সরকারের আমল আমরা দেখেছি ফায়ার এই নিয়ে প্রচুর জায়গায় গণ্ডগোল। তো এখন এইটা আর কেউ বলে না যে ফায়ার দেরিতে পৌঁছেছে। আপনারা অনেক সময় খোঁজাখুঁজি করেন যে ফায়ার ঠিক মতো এসেছিলো, লোকে বলে না ফায়ার এসেছিলো। ঠিক আছে, আপনাদের কোশ্চেন আপনারা করতেই পারেন, এটা তো আপনাদের ব্যাপারে, আমি কেন, কিন্তু আমি দেখেছি টিভিতেই দেখি, তখন আমি বলি গাড়ি তো গেছে, এবং আমি নিজেও তো পৌঁছে যাই অনেক জায়গায়। ফায়ার অডিট আমাদের হচ্ছে, ফায়ার অডিট আমরা করি এবং ফায়ার অডিটে অনেক জায়গায় অনেক কিছু ধরাও পড়ে, সেগুলো কারেকশন হয়। আরও বেশি করে আমরা ফায়ার অডিট আরও বেশি করে গুরুত্ব দেবো। ফায়ার অডিট আমাদের সময় শুরু হয়েছে।
কলকাতার পুলিশ কমিশনার পরশুদিন একটি বিজ্ঞপ্তি জারি করেছেন যে কলকাতা পুলিশ এলাকায় তারা সূত্র মারফত খবর পেয়েছেন যে কিছু হিংসাত্মক আন্দোলন বা প্রতিবাদ হতে পারে। পুলিশের সেই আশঙ্কা এবং তার জন্য 144 ধারা, মানে এখন 163 বিএনএস এ সেটা জারি করা হয়েছে আগামী 2 মাস, অর্থাৎ দুর্গাপুজোর সময়টা। যদি পুলিশের আশঙ্কা সত্যি হয় যে হিংসাত্মক কোনো আন্দোলন বা বিক্ষোভ হবে, তাহলে তো ফায়ার ব্রিগেডের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন এই কথা মাথায় রেখে বিক্ষোভের জন্য বা আন্দোলনের জন্য?
প্রথমত বলি, পুজো একটা এমন উৎসব, বাংলার শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। পুজোর সময় প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, পুজো দেখতে আসেন তারা। বাইরে থেকেও প্রচুর লোক, দেশ বিদেশ থেকেও প্রচুর লোকরা বাংলা কলকাতা পুজো দেখতে তারা আসে। আমার মনে হয় পুজো শান্তিতেই সব রকমভাবে যাতে হয়, সবার কাছেই রাজ্য সরকার বলেছে, অ্যাপিল করেছে। আমি একটা কথা বলি, বড় ক্রাউড যেখানে হয় সে কে কি খারাপ যদি কারোর কোনো উদ্দেশ্য থাকে নিশ্চয়ই সেটা পুলিশ প্রশাসন দেখবে। ফায়ার ব্রিগেডের কাজ হচ্ছে যেটা ফায়ার ব্রিগেড সেটা করবে। ফায়ার ব্রিগেডের ব্যবস্থা তো আমি বললাম যে আমাদের প্রত্যেকটা বড় প্যান্ডেল যেমন ছোট প্যান্ডেল এবং 96টা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা তৈরি করেছি। এই 96টা fire station additional fire station, যেখানে দ্রুততার সাথে কোনো ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস পুলিশের সাথে মিলেই কাজ করবে।
কলকাতা পুলিশ এলাকা।
কলকাতা পুলিশ শুধু না, আমাদের যে কলকাতা পুলিশের বাইরে কলকাতায় যেমন আমাদের নজর থাকে জেলা পুলিশগুলো, জেলাতেও আমাদের ফায়ার স্টেশন, আমাদের 96টা ফায়ার স্টেশনের মধ্যে জেলাতেও আছে আমাদের। এই 96টা শুধু কলকাতায়, এই 96টা এমনিতেও প্রত্যেকটা জেলায় আমাদের ফায়ার স্টেশন আছে। সেটা 162টা সংখ্যা, কোন জেলায় কত আছে তারও লিস্ট আমাদের কাছে আছে। এছাড়া অ্যাডিশনাল 96টা ফায়ার স্টেশন আমরা যেটা করছি, যদি কোথাও এটা আগেও করেছি আমরা, নতুন করছি না, কিন্তু আমাদের মোটর সাইকেলগুলোকেও বলেছি একটু যোগাযোগ আপনারা রক্ষা করবেন বেশি।
না, আমি যেটা জানতে চাইছি, পুলিশের যে আশঙ্কা যে একটা হিংসাত্মক কোনো ঘটনা ঘটতে পারে।
না, এটা পুলিশের শুধু হিংসাত্মক যে কোনো ঘটনাই ঘটতে পারে, মানে সেটার জন্যে সতর্কতা থাকেই, সবাইকারই সতর্ক থাকা উচিত। পুলিশের যেমন সতর্কতা, আমরাও, আমাদের যেমন ডিজি সাহেবকে আমি বলেছি, উনি সোমবার থেকে বেরোচ্ছেন, উনি দেখে নেবেন, যদি কোথাও কোনো ঘাটতি থাকে উনি পুজো কমিটিগুলোকে বলবেন। আমাদের দিক থেকে যদি কোনো ঘাটতি থাকে সেগুলো আমরা করবো।
আমাদের ডিজি সাহেবের senior most IPS officer state,
আর আমাদের ডিজি তো আপনি জানেন, কিছুদিন আগে পুলিশের ডিজি উনি ছিলেন senior most IPS officer, স্টেটের উনি ছিলেন ডিজি কিছুদিন আগে, তা ওনার থেকে অভিজ্ঞতা।
IPS স্টেটের
আচ্ছা, এই যে সেলফ ডিক্লারেশনের কথাটা বললেন যে
ডাইরেক্টর সিকিউরিটি।
হ্যাঁ,
ছোট ব্যবসায়ী যারা সেলফ ডিক্লারেশন দিলে তাদের ফায়ার লাইসেন্স তারা পাচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি ফিজের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হবে?
বা ফিজ কিভাবে নেওয়া হবে সেটা অনলাইনে?
ফিস তো আমাদের যা করবে খুবই অল্পই ফিস আমাদের, ফিস তো আমাদের খুব অল্পই, ফিস নতুন কিছু ইনক্রিজ হচ্ছে না, যা ফিস ছিল তাই হবে।
আধার দিয়ে করবো তখন 10 টাকা, তখন চালু হয়নি।
মানে সেটা কোনো পরিবর্তন হচ্ছে না তো?
না না, ফিস ইনক্রিজ কিছু হচ্ছে না, ফিস যা আছে তাই হবে।
এটা অটো জেনারেট হবে, আপনি অ্যাপ্লাই করবেন আর সঙ্গে সঙ্গে এসে যাবে সার্টিফিকেট। এটা কোনো ইনকোয়ারি হবে না। আপনি যেটা আছে আমাদের ফর্ম আছে, সাপোজ একটা আইনে লেখা আছে কি একটা আপনার গ্যাস সিলিন্ডার আছে, একটা ফায়ার এক্সটিংগুইশার লাগবে, আমার আপনি লিখে দেবেন একটা ফায়ার এক্সটিংগুইশার আমার কাছে আছে, আমি সার্টিফাই করছি, আপনি পাঠাবেন কম্পিউটারে, অনলাইন পেয়ে যাবেন।
টাইম লাগবে না।
আপনার
হলো, আমি সার্টিফিকেট
হ্যাঁ, সার্টিফিকেট আপনি অনলাইনই পেয়ে যাবেন।
কতদিনের মধ্যে অ্যাপ্লাই করার পরে পাওয়া যেতে পারে মোটামুটি?
1 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে, একদিন মধ্যে, 2 দিন মধ্যে, ডিপেন্ড করে কি আমাদের ও ওয়াইফাই কত স্ট্রেংথ আছে, কত আমার ও আছে।
Auto generate.
Auto generate আপনি দেবেন, যেমন আপনি টিকিট কিনেন, বই টিকিট কিনেন, টাকা দেন, টিকিট এসে যায়, ওরকম এসে যাবে। কোনো ইনকোয়ারি কিছু হবে না। আপনার দায়বদ্ধতা এত আছে কি যে আপনি লিখেছেন এটা আছে, ও অ্যাকচুয়ালি আছে নিয়ে আছে, আপনি সত্যি কথা লিখছেন नहीं লিখছেন।
বলছি এইটা নিয়ে বিরোধীরা বলছে, এই যে পুলিশের 144 ধারা জারি করে দেওয়া, বিরোধীরা বলছে যে আপনাদের সরকার একটা জরুরি অবস্থা জারি করতে চাইছে, মানুষের মধ্যে একটা ভয় ঢোকাতে চাইছে। পুজোর সময় শহরের বেশ কিছু জায়গায় যদি 144 ধারা জারি করে দেওয়া হয়, মানুষ যাবে কোথায়? 5 জনের বেশি জমায়েত করতে দেওয়া হবে না, মগের মুল্লুক পেয়েছে সরকার, অভিযোগ করছে বিরোধীরা।
আপনি মনে হয় ভুল করছেন, যে কথাটা বলেছে তার সঙ্গে এইটা পাঁচজনের বেশি কেন, পুজো তো দেখতে লোক আসবে। কোনো যদি ঘটনা যাতে না ঘটে, এটা তো সব ডিপার্টমেন্ট, পুলিশ যেমন করছে, ফায়ার, সব ডিপার্টমেন্টই আমরা সতর্ক থাকি। শুধু এই প্রত্যেক বছরই আমরা এটা করি, এই মিটিং আমাদের নতুন হচ্ছে না, প্রত্যেক বছরই এই মিটিংগুলোতে আমরা এই ধরনেরই আলোচনা আমরা করি। বিরোধীরা অনেকে অনেক কথা বলে, আমি সব কথার উত্তর দিই না, আর সব কথার উত্তর আমি বলিও না। একটা শুধু বলি, শুধু বিরোধিতা করবার জন্য বিরোধিতা না করে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সবাই মিলে ভালো করে যাতে দুর্গাপুজো কাটে, সবাই যেন দুর্গাপুজো আনন্দ যেটা আছে মানুষ সেখানে অংশগ্রহণ করুক। প্রত্যেক বছর তো এইটার জন্য মানুষ অপেক্ষা করে থাকে। একটা পুজো মানে নিছক পুজো আমার কাছে না, পুজো মানে বহু মানুষ, একটা সাহিত্যিক তার শ্রেষ্ঠ লেখাটা দুর্গাপুজোয় পরিবেশন করবার পর যে শারদীয়া সংখ্যা, এই আপনাদের শারদীয়া সংখ্যা বেরোয়, এখানে লেখা আছে, মানুষের একটা লেখা সাহিত্যিক কিংবা একজন শিল্পী তার শিল্পত্তাটাকে জন্য একটা গান রেকর্ড, মানুষের যে গান, পুজো সংখ্যা গান আমরা দেখেছি। তাই এইগুলো মানুষ পুজোর সময় একটা ব্যাপারটা সম্পূর্ণ আলাদা থাকে। এটা বাংলার শ্রেষ্ঠ, পৃথিবীর সবথেকে বড় festival।
Bureau report, Channel 10।